আমার সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের এই ভ্লগটি আমি শুরু করলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তা সামনেই পুজো, পুজো মানেই সব্বাইকার ঘরে একটা পরিষ্কারের হেঁড়িকোটে। তা আমারও সেই ব্যাপার, আমার সমস্ত ঘরের দরজা জানলার পর্দাগুলো কাচা হয়ে গেছে। তো কড়াইয়ে তেল গরম করে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো বেশি ভাজবো না, হালকা লাল করে ভাজা হলেই আমি চিকেনটা দিয়ে দেব। আমি মাংসটা দিয়ে দিয়েছি। এবার মাংসটা দিয়ে পেঁয়াজটার সঙ্গে বেশ কিছুক্ষণ আমি ভাজা ভাজা করব। এর মধ্যে টমেটোটাও দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিটাও আমি পেঁয়াজের ওপরে দিয়ে দিয়েছিলাম। মাংসটাকে আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভাজা করে নেব। বেশ কিছুক্ষণ ভাজা করার পর এরকমভাবে তেল ছাড়তে শুরু করবে। তো কষানো হয়ে গেছে যেহেতু, আমি 200 গ্রাম মতো দই ভালো করে ফেটিয়ে নিয়ে মাংসটার মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে মাংসটার সঙ্গে দইটাকেও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তো দইটা দেওয়ার পর বেশ খানিকটা জল বেরিয়েছিল, জলটা শুকানোর জন্যে আমি ঢাকা দিয়ে দিলাম। তো আমি ঢাকাটা খুলে নিয়ে একটুখানি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ধনের গুঁড়ো দেওয়ার পরে আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়ে গেলে আমি একটুখানি এর মধ্যে জিরে গুঁড়ো দেবো, আর দেবো হচ্ছে কাসুরি মেথি। যেহেতু অনেকটা টক দই দিয়েছি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে আমি একটুখানি এর মধ্যে চিনি অ্যাড করে দিলাম। তো আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এই মশলাগুলোকে আমি মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো যেইগুলো দিয়েছিলাম সেইগুলো দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেওয়ার পর আমি ঢাকাটা খুলে কসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। এবার কসুরি মেথিটা দেওয়া হয়ে গেলে আমি মাংসের সাথে এটাকেও ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে মাংসটা আমি একটু ভালো করে কষতে দিয়েছি ওইদিকে। আর এদিকে আর একটা কড়াইয়ে তেল গরম, মানে কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে 3 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটুখানি গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে <clears throat> এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়নে দিয়ে দেবো।
তো ফোড়নটা আমার দিয়ে ভাজা হয়ে যাওয়ার পর আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এইগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি ওই মাংসের মধ্যে দিয়ে দেবো। তা আমি কি পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে হালকা করে ভেজে নিয়ে আমি মাংসের মধ্যে ঢেলে দিলাম। তো ওদিকে মাংসটা কষা হচ্ছে, এইদিকে আমি কাজু বাদামটা পেস্ট করে নেবো। কাজু বাদামটা আমি মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে এটাকে আমি একটু দুধ দেবো, তার মধ্যে দুধ দিয়ে এই কাজু বাদামটাকে আমি পেস্ট করে নেব। কাজু বাদামটা আমার পেস্ট হয়ে গেছে, এটা এবার আমি মাংসের মধ্যে দিয়ে দেব। আজকে আমার এই চিকেনের রেসিপিটার নাম হচ্ছে চিকেন মাখানি। তো আমার চিকেন মাখানি রেডি হয়ে গেছে। চিকেন মাখানির সাথে পরোটা খুব ভালো যায়, তাই জন্য আমি আজকে পরোটা বানাচ্ছি। আজকে একটু চৌকো চৌকো পরোটা খেতে ইচ্ছা হয়েছে, তাই আমি আজকে চৌকো চৌকো পরোটা বানাচ্ছি। তো আমার পরোটাগুলো সব বেলা হয়ে গেছে, এবার সেঁকে নেওয়ার পালা। তো আমি ওভেনের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে আমি আস্তে আস্তে পরোটাগুলো, রুটিগুলো আর কি দিয়ে নেব।
তো আমার পরোটা ভাজা কমপ্লিট, এবার আমি সবাইকে খেতে দিয়ে দেবো। তো যেহেতু আজকে প্রচুর বৃষ্টি পড়ছিল, আমার যে বান্ধবীর জন্য চিকেন মাখানিটা আমি রান্না করেছিলাম সে আজকে আসতে পারেনি। তো যাই হোক, আমরা নিজেরাই খেয়ে নিলাম। তো সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আর আমার যদি এই ভ্লগটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজ আসি।